আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছি ইউগান্ডার রাজধানী কাম্পালা থেকে প্রায় 70 কিলোমিটার দূরে লুয়েরো শহরে। আর আমরা এখন আছি লুয়েরোর একটা ইউনিয়নের চেয়ারম্যানের বাড়িতে। The lady chairman, very nice and very kind. So এটা হচ্ছে তার বাসা। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে তাদের বাসা। এই বাসাটা হচ্ছে একেবারে হাইওয়ের পাশে। সো এই হাইওয়েটা হচ্ছে কাম্পালা টু নর্দার্ন উগান্ডা, এই দুইটা সাইডকে হচ্ছে কানেক্ট করছে। সো তাকে বললাম আমি যে তুমি ভিডিওতে আসবা, সো সে বললো যে না, আমি ভিডিও লাইক করি না অ্যান্ড ভিডিওতে আসতে চাই না। জিজ্ঞাসা করলো কই থেকে আসলাম অ্যান্ড কেন আসলাম। এই হচ্ছে তার বাসা। সে হচ্ছে এখানে কাপড় চোপড় ধুইতেছিল। সো এটা হচ্ছে তার দোকান বেসিক্যালি। আমি যদি বাড়ির উঠানটা যদি একটু দেখাই, এই যে বড় উঠান। এরা বেসিক্যালি হচ্ছে এই যে দেখেন টিনের চালে যে পানি আছে এটাকে সরাসরি হচ্ছে এরকম এটাতে হোল্ড করে। এখানে ছোট একটা আছে, বড় একটা আছে। এখানে তাদের ওয়াশরুম। সো এই হচ্ছে ইউনিয়ন চেয়ারম্যানের অবস্থা। এখানে তার একটা দোকান আছে, তারা দোকান করে খায়। সো I think Bangladeshi union চেয়ারম্যানদেরকে তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, because বাংলাদেশে অনেক বাংলাদেশি ইউনিয়নের চেয়ারম্যানকে আমি চিনি যাদের হয়তো শত কোটি টাকা পর্যন্ত হয়ে গেছে। সো জানি না কীভাবে বানাইছে ওরা। আমি যদি একটু ভিতরের দিকে আপনাদেরকে দেখাই। I am not recording you, okay, don't worry. So এইখানে হচ্ছে একটা ফ্রিজ আছে, এইখানে হচ্ছে দোকান আছে। এবং তারা ইউগান্ডানরা বেসিক্যালি হচ্ছে আপনার সিগারেটকে খুবই হেট করে, বাট সব জায়গাতে হচ্ছে মদ আছে। তারা হচ্ছে প্রচুর পরিমাণে ড্রিঙ্কস করে, বাট ওয়ার্কিং আওয়ারে না, বিকালের দিকে হচ্ছে তারা ড্রিঙ্কস করে। সো এই হচ্ছে তাদের দোকান। এখানে বাদাম আছে, এই যে বিয়ার মটর টাইপের আছে, এখানে রাইস আছে। So how much price this rice?
5,000.
Okay, so এই যে পোটলা দেখতেছেন এটা হচ্ছে 5000 ইউগান্ডান শিলিং। 30 দিয়ে ভাগ করে দেন, হিসাব করে নেবেন, আমি বাংলা টাকায় বলতে পারবো না। এইদিকে হচ্ছে তার টমেটো আছে। সো এই যে বাংলাদেশের পেপসি টেপসি টাইপের এগুলোও আছে এখানে। So how much?
1,000.
1000। Okay, এইদিকে হচ্ছে এগ আছে। So how much?
5,000. I mean 500.
Mini 500. Give me some chocolate for my daughter. I have a daughter.
Yeah, I have.
You give me this for free?
I want money.
<laughs> So তারে আমি বললাম যে হচ্ছে এই ধরনের আমার মেয়ে আরিশা আঞ্জুমের জন্য এই ধরনের একটা চকলেট আমাকে দিবে কিনা, বাট সে বললো যে he wants money. Okay, so এই হচ্ছে ইউগান্ডান একজন হ্যাঁ chairman. So can you make a one hi please?
Mm.
Only one hi.
She is feeling shy.
Okay, so she is feel shy. সে হচ্ছে একজন Ugandan chairman. Very simple life.